ইরান-ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের প্রতিদিনই শত শত মিলিয়ন ডলারের খরচ হচ্ছে। এতে চাপ বাড়ছে তেল আবিবের। ইরানের সঙ্গে চলমান যুদ্ধে প্রতিদিনই শত শত মিলিয়ন ডলার খরচ করছে ইসরায়েল, বিশেষ করে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, বিমান হামলা ও ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামতের পেছনে। এখন পর্যন্ত ইরানি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে 400টির বেশি, যেগুলো ঠেকাতে ডেভিড স্লিং ও অ্যারোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হয়েছে, যেগুলোর প্রতিটি শটের খরচ 40 লাখ ডলার পর্যন্ত। প্রতিদিন শুধু প্রতিরক্ষা খাতে খরচ হচ্ছে 200 মিলিয়ন ডলার পর্যন্ত। অন্যদিকে আক্রমণাত্মক অভিযানে ব্যবহৃত F-35 যুদ্ধবিমানের প্রতি ঘণ্টায় খরচ 10,000 ডলার। তার উপর রয়েছে গাইডেড বোমার খরচ। আরন ইনস্টিটিউটের হিসেবে এক মাসের যুদ্ধেই মোট খরচ 12 বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। ইতোমধ্যে শত শত ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। পুনর্গঠনের প্রাথমিক ব্যয় 400 মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা। গৃহহীন অন্তত 5,000 ইসরায়েলিকে সরকারি খরচে আশ্রয় দেওয়া হচ্ছে। সাময়িক অর্থনৈতিক ধাক্কা সত্ত্বেও এখনও বাজারে স্থিতি আছে, তবে যুদ্ধ দীর্ঘ হলে আর্থিক চাপ আরও বাড়বে, বলছে ওয়াল স্ট্রিট জার্নাল। অন্যদিকে ইসরায়েলের চ্যানেল 12 তথ্য মতে, গত 8 দিনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে 24 জন নিহত এবং 1150 জন আহত, যাদের মধ্যে 16 জনের অবস্থা গুরুতর। বাইদাহে একাধিক স্তরের সেন্সরশিপের পরে অনুমোদন হয়ে আসা তথ্য এটি। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, ইরানে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় 400 জন নিহত এবং 3000 জন আহত।
ধন্যবাদ। World Story in Bangla সবসময় চেষ্টা করে গঠনমূলক, সঠিক আন্তর্জাতিক খবরাখবর প্রকাশ করা। আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করি এবং নিয়মিত আমাদের সাথে থেকে আমাদেরকে কাজের জন্য আরও উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।